নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া সনাতন হিন্দু ধর্ম এবং জৈন ধর্মে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। অক্ষয় তৃতীয়ার চব্বিশ ঘন্টাই গুরুত্বপূর্ণ এবং শুভ তিথি বলা হয়। এই শুভ সময়ে যদি কোনো শুভ কাজ আমরা আরম্ভ করি, সেটি অক্ষয় হয়ে থাকে, তার ফল সারা জীবন আমরা পাব। অক্ষয় তৃতীয়া তিথিতে গৃহপ্রবেশ, রত্ন কেনা, ঠাকুরের জন্য বাসনপত্র কেনা, এছাড়াও অক্ষয় তৃতীয়া তিথিতে যানবাহন কেনা বা নতুন ব্যবসা শুরু করা সকল কাজের জন্যই পবিত্র। আজকের পর্বে আমরা জানব অক্ষয় তৃতীয়া পুজোর জন্য। এই দিনে মূলত মা লক্ষ্মী এবং গণেশজির পুজো হয়। এছাড়াও শিব পার্বতীর পুজো এবং শ্রী শ্রী নারায়ণের পুজো হয়। অনেকের বাড়িতেই ভগবান শ্রীহরির বিভিন্ন রূপের পুজো হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রীহরির পরশুরাম রূপের জন্ম হয়েছিল, তাই এটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতেই। অক্ষয় তৃতীয়া তিথিতেই গঙ্গা দেবীর মর্তে অবতরণ হয়। এই তিথির আরও রয়েছে অনেক পৌরাণিক গুরুত্ব। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া পুজোর জন্য কি কি উপকরণ আমাদের প্রয়োজন হবে। এছাড়াও জানব ব্রতকথা। অক্ষয় তৃতীয়া পুজোর জন্য আমাদের প্রয়োজন হবে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, ধূপ, দীপ, আসন আঙ্গুরীয় দুটি, মধুপর্কের বাটি দুটি, দধি, চিনি, ঘৃত। পূজার জন্য বস্ত্র প্রয়োজন হবে একটি, শাটি একটি, নৈবেদ্য একটি, কুচা নৈবেদ্য এক, সভোজ্য জলপূর্ণ ঘটের প্রয়োজন হবে একটি, বস্ত্র একটি, পাখা একটি এবং দক্ষিণা আপনার সাধ্য অনুসারে। আসুন শুনে নেই অক্ষয় তৃতীয়া ব্রতের ব্রত কথা। অক্ষয় তৃতীয়ার ব্রত নারী পুরুষ উভয়ই করতে পারে। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়ার অপূর্ব মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। শতানিক মুনি বললেন, পুরাকালে এক অতি ধর্মহীন ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী এবং নিষ্ঠুর। ঘরে তার সুশীলা নামে ভক্তিমতী স্ত্রী ছিল। একদিন এক ব্রাহ্মণ ক্ষুধার্ত হয়ে তার ঘরের কাছে এসে উপস্থিত হল। ক্ষুধা এবং পিপাসায় তার কণ্ঠ শুষ্ক হয়ে গিয়েছিল। অতি কষ্টে সে প্রার্থনা করল সেই ব্রাহ্মণের কাছে, মহাশয়, কিঞ্চিত অন্ন এবং একটু জল আমাকে খাওয়াতে পারেন, আমার প্রাণ রক্ষা হবে। সেই উগ্রমূর্তি ব্রাহ্মণ সে ব্যক্তিকে বললেন, যা যা, এখান থেকে চলে যা, অন্য জায়গায় চেষ্টা কর, আমার ঘরে অন্ন জল কিছুই নেই, এখানে বসার আসনও নেই।
অতিথি ব্রাহ্মণ বিষণ্ণ হয়ে চলে যাচ্ছিল। এমন সময় ওই ধর্মহীন ব্রাহ্মণের স্ত্রী এসে সে অতিথি ব্রাহ্মণকে মিষ্ট ভাষায় বললেন, প্রভু, আপনি রুষ্ট হয়ে চলে যাবেন না, আপনি দাঁড়ান, আমি আপনাকে অন্ন জল প্রদান করছি। পরে স্বামীর দিকে ফিরে বললেন, যদি তোমার ঘরে অতিথি আসে এবং সে যদি বিষণ্ণ মুখে চলে যায়, তবে তোমার এই গৃহ, এই ঐশ্বর্যের কি প্রয়োজন? অতিথি সেবাই মানুষের প্রধান ধর্ম। তৎপরে অতিথিকে অন্ন জল প্রদান করলেন সেই নারী। তিথি মাহাত্ম্যে সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। কিছুদিন পরে সেই ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে নরককুণ্ডে নিক্ষেপ করে তার কৃতকর্মের জন্য ভীষণ দণ্ড দিতে লাগল। তখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল করে চিৎকার করতে লাগলো। যমদূতেরা তখন তাকে বললেন, রে দুর্মুখ, তুই জীবিত অবস্থায় এক ব্রাহ্মণ অতিথিকে জল দিতে চাসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তারপর যমদূতেরা ব্রাহ্মণকে যমরাজের নিকট উপস্থিত করল। যমরাজ সেই ব্রাহ্মণের আদ্যপান্ত অবলোকন করে যমদূতেদের বললেন, ওকে ছেড়ে দাও। ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ তার স্ত্রী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অক্ষয় তৃতীয়াতে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছিল। তাই উক্ত তিথিতে অন্ন জল দান করায় তার স্ত্রী বৈকুণ্ঠ লাভ করেছে। পুণ্যবতী স্ত্রীর পুণ্য ব্রাহ্মণকেও স্পর্শ করেছে। তখন যমদূতেরা ব্রাহ্মণকে ছেড়ে দিলেন। স্ত্রী কিংবা পুরুষ যেই এই ব্রত পালন করবে, পরলোকে তিনি বৈকুণ্ঠে আনন্দময় চিত্তে গমন করবে। অথ অক্ষয় তৃতীয়ার ব্রতকথা এখানেই সমাপ্ত।